Devastating flood hit northeast India states.
কি দাদা, আপনি রেডি তো? দূষণমুক্ত পরিবেশে পবিত্র গঙ্গা নদীর ধারে থাকুন। সুন্দর ফ্ল্যাট প্রস্তুত, বুকিং শুরু। পবিত্র গঙ্গা নদীর ধারে চার প্লাস এক সুন্দর ফ্ল্যাট ভবন নির্মাণাধীন, চারপাশে সবুজ পরিবেশ। মোট খালি জায়গা উনত্রিশ হাজার বর্গফুট। জিপি রোড এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ স্থাপন সাত মিনিট, আইএমএসসি পঁচিশ মিনিট। ডন বস্কো এবং অন্যান্য নামিদামি শিক্ষা প্রতিষ্ঠান খুব কাছাকাছি। বুকিং খোলা আছে। ব্যাংকিং সুবিধা উপলব্ধ।
Devastating flood hit northeast India states. এক শূন্য lakh people affected. Rural News twenty-four ground report. বৃষ্টির থামার লক্ষণ নেই। এদিকে পরিস্থিতির আরও অবনতি। ক্রমেই বাড়ছে মৃত্যুমিছিল। বন্যা ও ধসের জেরে উত্তর-পূর্ব ভারতের বাসিন্দারা চরম ভোগান্তিতে। ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে ঘরছাড়া লক্ষ লক্ষ মানুষ। সর্বভারতীয় সংবাদমাধ্যম সূত্রে জানা গেছে, একটানা এক শূন্য দিন প্রবল বৃষ্টি হচ্ছে উত্তর-পূর্বের রাজ্যগুলিতে। এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে চার চার। গত দুই চার ঘণ্টায় আরও আটজনের মৃত্যু হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, শুধুমাত্র অসমে এক সাত জন, অরুণাচল প্রদেশে এক দুই জন, মেঘালয়ে ছজন, মিজোরামে পাঁচজন, ত্রিপুরায় দুজন এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে প্রাণ হারিয়েছেন। কেউ তলিয়ে গেছেন জলের তোড়ে, কেউ বা ধসে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন। Thanks for watching. Please subscribe and share.